কি বলো, তুমি কথা বলো। এটা ধরো একটু, এটাতে বসি না, লাইট আসছে না।
ঠিক আছে, কেউ এখনো ঢুকিনি, এখানে দেখাবে। এই ঢুকেছে একজন। হাই বলো, কথা বলো, কথা বলো।
হাই, কেমন আছো?
প্রিয়াঙ্কা।
হুম, গেঞ্জিটা পরো। ভালো আছো? কি লিখেছে বুঝ দেখতে পাচ্ছি না এখান থেকে।
দাঁড়াও,
অনেক কিছু লিখছে।
হুম, তোমার মেয়েদেরকে দেখলে তো বেশি লাইক হয়।
হুম,
কথা বলো।
কি লিখছে?
প্রিয়াঙ্কা দিচ্ছে ছোট মামা আমি বলছি, ছোট্ট মা আমি বলছি। কে ছোট মা?
ও সেই ইয়ে ওই, হ্যাঁ হ্যাঁ বলো, জিজ্ঞেস করো ভালো আছো তুমি?
হ্যাঁ সাহেবের। ভালো আছো তুমি? হ্যাঁ,
ও কি করে বলবে? হ্যাঁ তোমাকে লিখতে হবে তো।
এই তো এখানে না, ও কথা বলে। ভালো আছো? তোমার মা কেমন আছে? এদিকে। হ্যাঁ ভালো আছি। ও তোমার মা? সবাই ভালো আছে। এখন কোথায় তুমি, বাড়িতে নাকি না বাইরে? দাদা কেমন আছে?
দাদা ভালো আছে?
এটা অন্যজন, অন্যজন।
না তো আমি ওকেই বলছি দাদা ভালো আছে। তোমরা সবাই ভালো আছো?
ও গেছিলে দেশে? আমরা ভালো আছি।
মেসেজ করলে তখন ওটা দেখে রিপ্লাই করতে হবে। ওই তুমি একা একা বকে যাবে, এটা হবে না। তোমরা সব ভিডিওগুলো তো তো তোমাদের ভিডিওগুলো সব ভালো হয়। Thank you.
Thank you, thank you.
তুমি একা দেখো নাকি না মা সবাই দেখে? সবাইকে দেখ দেখাই আমি। ও খুব ভালো, খুব ভালো। কই একবারও তো ফোন তো করো না। একজন লাইক করেছে, ছজন দেখছে। সবাইকে দেখাই আমি। সব আসবে লাইভে, দেখ না। ওই ছেলেটা লাইভ করেছিল কি পুষ্পা সর্দার। মিস করি তো খুব। কাকে মিস করো তুমি? দিদাকে না দাদুকে? এই ছোট মা তো।
ভুল ভালো বলছে।
ছোট মাকে না ছোট বাবাকে? Sorry sorry.
আসো আমাদের বাড়িতে।
এরকম ভাবে লাইভ হয়, মেসেজ করবে, দেখবে ওখানে কি লিখছে, তাদের সঙ্গে নাম ধরে বলতে হবে কথা। এ দেখ অনেকজন হয়ে গেল, এগারো জন, ছজন ছিল।
চোখ চুলকাচ্ছে।
আমাদের বাড়িতে আসবে, আবার বলার কি আছে? আমাদের নাম্বার তো তোমার কাছে আছে, ফোন করবে। হুম, দিদি তোমাদের বাড়িতে একদিন যাবো।
একদিন আসবে আর পরে আসবে না? তোমার দাদু ভালো আছে?
সেটা গিয়ে ভাবছি গিয়ে থেকে যাব।
আসো আসো, থাকবে, আসো।
হ্যাঁ দাদু এখন ভালো আছে। নজন হয়ে গেল আবার।
কতক্ষণ ধরে করা যায়?
অনেকক্ষণ হয়েছে, দু ঘন্টা কর তিন ঘন্টা কর, কমে যাচ্ছে। এগারো জন ছিল, ছজন হয়ে বসে।
এবার বন্ধ করো। ঠিক আছে, টাটা বাই, আবার পরে আসবো লাইফে। হুম, বন্ধ করে দাও।